শোনো, আজ আমি তোমাদের কিছু কথা বলতে চাই। নিজের কথা নয়, শ্রীকৃষ্ণের বাণী। আমরা সবাই জীবনে কোনো না কোনো সময় ভেঙে পড়ি, মনে হয় সব শেষ, আর এগোনোর শক্তি নেই। ঠিক সেই সময় কৃষ্ণ আমাদের কি শিখিয়েছেন সেটা মনে রাখা খুব দরকার। তিনি বলেছেন, জীবনে ব্যর্থতা আসবেই, কিন্তু ব্যর্থতা মানে তুমি শেষ নও। ব্যর্থতা মানে তুমি শিখছ। যে পড়ে যায় সেই একদিন শক্ত হয়ে উঠে দাঁড়াতে শেখে। তাই একবার হারলে নিজেকে অকেজো ভাববে না। কৃষ্ণ আমাদের শিখিয়েছেন, জীবনটা এক যুদ্ধক্ষেত্রের মতো। এখানে সবাই তোমার হয়ে লড়বে না। বাবা মা, বন্ধু, প্রিয়জন তোমাকে ভালোবাসতে পারে, কিন্তু তোমার ভেতরের ভয়, সন্দেহ আর দুর্বলতার সঙ্গে লড়াইটা তোমাকেই করতে হবে। তুমি যদি নিজের জন্য দাঁড়াতে না শেখো, কেউ এসে তোমাকে বাঁচিয়ে দেবে না। কৃষ্ণ অর্জুনকে পথ দেখিয়েছিলেন, কিন্তু যুদ্ধটা লড়েছিল অর্জুন নিজেই। ঠিক তেমনই তোমার জীবনটাও তোমাকেই করতে হবে। আর একটা কথা খুব ভালো করে মনে রেখো, ভয়ের বেশিরভাগটাই আমাদের মনের তৈরি। যদি না পারি, যদি সবাই ছেড়ে যায়, যদি আবার ব্যর্থ হই, এসব চিন্তা তোমাকে থামিয়ে রাখে। কৃষ্ণ বলেছেন, ভবিষ্যতের চিন্তায় বর্তমানকে নষ্ট করো না। আজ তুমি যা করতে পারো সেটাই করো। ছোট ছোট পদক্ষেপ নাও, একদিন সেই ছোট পদক্ষেপগুলোই বড় সাফল্যের রূপ নেবে। নিজেকে কখনো ছোট ভাববে না। কৃষ্ণ বলেছেন, প্রত্যেক মানুষের ভেতরেই অসীম শক্তি আছে। তুমি হয়তো এখনো সেটা বুঝতে পারোনি, কিন্তু তার মানে এই নয় যে সেই শক্তি নেই। যখন তুমি বলো আমি পারবো না, তখন তুমি নিজের সম্ভাবনাকেই অস্বীকার করো। বরং বলো, আমি চেষ্টা করব। চেষ্টা করলে ফল দেরিতে হলেও আসবে। মানুষ কথা বলবেই, সমালোচনা করবে, হাসবে, তুলনা করবে, কিন্তু মনে রেখো, তারা তোমার জায়গায় নেই। তারা তোমার কষ্ট জানে না। তাই অন্যের কথায় নিজের আত্মসম্মান হারাবে না। কৃষ্ণ শিখিয়েছেন, নিজের কর্তব্য করে যাও, ফল নিয়ে বেশি ভেবো না। তুমি যদি সৎভাবে চেষ্টা করো, ফল একদিন না একদিন আসবেই। আর একটা বড় শিক্ষা, কষ্টকে ঘৃণা করো না। কষ্টই মানুষকে শক্ত করে। ঝড় না এলে গাছের শিকড় গভীরে যায় না, তেমনি সমস্যা না এলে মানুষ পরিণত হয় না। আজ যে ব্যথাটা তুমি পাচ্ছ, একদিন সেটাই তোমার অভিজ্ঞতা হয়ে দাঁড়াবে। তাই সমস্যা এলে ভেঙে পড়ো না, বরং ভাবো, এটা আমাকে আরও শক্ত করছে।
নিজেকে ক্ষমা করতে শেখো। আমরা সবাই ভুল করি, কিন্তু ভুলের জন্য সারা জীবন নিজেকে দোষ দিলে এগোনো যায় না। কৃষ্ণ বলেছেন, আত্মসংশোধন দরকার। ভুল থেকে শিক্ষা নাও, কিন্তু সেখানে আটকে থেকো না। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, নিজের আত্মসম্মান কখনো বিসর্জন দেবে না। ভালোবাসা, সম্পর্ক বা সাফল্যের জন্য নিজের মূল্য কমিয়ে দিও না। তুমি যদি নিজের চোখে নিজের সম্মান রাখতে পারো, তাহলে তুমি ইতিমধ্যেই অনেকটা জিতে গেছো। হাল ছাড়বে না। যতবার পড়বে ততবার উঠবে, যতবার হারবে ততবার শিখবে। কৃষ্ণ আমাদের শিখিয়েছেন, কর্ম আমাদের হাতে, ফল তার হাতে। তাই তোমার কাজ তুমি করে যাও, ধৈর্য ধরো, নিজের ওপর বিশ্বাস রাখো, আর মনে রেখো, তুমি যতটা ভাবছ তার থেকেও অনেক বেশি শক্ত তুমি। এখন আমি তোমাকে আরেকটু গভীর কথা বলি। আমরা অনেক সময় ভাবি শক্ত মানে কান্না না করা, কষ্ট লুকিয়ে রাখা, সব কিছু একা সহ্য করা। কিন্তু আসল শক্তি হল ভেঙে পড়ার পরও আবার উঠে দাঁড়ানো। তুমি কেঁদেছ মানে তুমি দুর্বল নও, তুমি মানুষ। তুমি ব্যথা পেয়েছ মানে তুমি অনুভব করতে জানো, আর যে অনুভব করতে জানে সেই একদিন সত্যিকারের শক্ত মানুষ হয়ে ওঠে। কৃষ্ণ কখনো বলেননি যে জীবনে দুঃখ আসবে না। তিনি বলেছেন, দুঃখকে কিভাবে গ্রহণ করতে হয় সেটাই আসল শিক্ষা। আজ তুমি হয়তো এমন এক পরিস্থিতিতে আছো যেখানে তোমার পরিশ্রমের ফল পাচ্ছ না, মনে হচ্ছে এত চেষ্টা করেও কিছুই হচ্ছে না। কিন্তু মনে রেখো, পৃথিবীর সব বড় গাছ একদিন ছোট চারা ছিল। অনেকদিন মাটির নিচে তাদের শিকড় বেড়েছে, কেউ দেখেনি। তেমনি তোমার পরিশ্রমও হয়তো এখন অদৃশ্য, কিন্তু অদৃশ্য মানেই বৃথা নয়। তুমি যে চেষ্টা করছো, যে লড়াই করছো, সেটাই তোমাকে ভিতর থেকে তৈরি করছে। ফল আসবে, তবে তার আগে প্রস্তুতি আসে। কখনো কখনো আমরা নিজের জীবনের গতি নিয়ে হতাশ হয়ে পড়ি, ভাবি ওরা এত দ্রুত এগিয়ে যাচ্ছে, আমি কেন না? কিন্তু কৃষ্ণের শিক্ষা খুব পরিষ্কার, তুলনা করো না। তুমি অন্য কারো গল্প নও, তোমার সময় আলাদা। হয়তো তুমি একটু ধীরে চলছ, কিন্তু ধীরে চলা মানে থেমে যাওয়া নয়। ধীরে চলেও অনেক দূর যাওয়া যায়। অনেক সময় দ্রুত সাফল্য মানুষকে ভিতর থেকে ফাঁপা করে দেয়, আর ধীর সংগ্রাম মানুষকে গভীর করে তোলে।
তোমার জীবনে যারা তোমাকে অবহেলা করেছে, যারা তোমার সামর্থ্য নিয়ে সন্দেহ করেছে, তাদের প্রতি রাগ পুষে রেখো না, কারণ রাগ তোমার শক্তি কেড়ে নেয়। কৃষ্ণ আমাদের শিখিয়েছেন মনকে শান্ত রাখতে। অন্যের আচরণ তুমি নিয়ন্ত্রণ করতে পারবে না, কিন্তু নিজের প্রতিক্রিয়া তুমি নিয়ন্ত্রণ করতে পারো। কেউ তোমাকে ছোট করলে তুমি যদি নিজেকে ছোট ভাবো, তবেই সে জিতল। কিন্তু তুমি যদি নিজের মূল্য জানো, তাহলে তার কথার কোনো দাম থাকবে না। একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, নিজের প্রতি সততা। অনেক সময় আমরা বাইরে সবাইকে খুশি রাখতে গিয়ে নিজের সঙ্গে অসৎ হয়ে যাই। এমন কাজ করি যা আমাদের ভালো লাগে না, এমন সম্পর্ক ধরে রাখি যা আমাদের ভেতর থেকে ভেঙে দেয়, শুধু এই ভয়ে যে মানুষ কি বলবে। কিন্তু মনে রেখো, সারা জীবন যদি অন্যের প্রত্যাশা পূরণ করতে গিয়ে নিজের স্বপ্ন মেরে ফেলো, তাহলে একদিন নিজের কাছেই অপরাধী হয়ে যাবে। কৃষ্ণ বলেছেন, নিজের কর্তব্য চিনে নাও, তোমার হৃদয় যেটা সঠিক বলে সেটার পথেই চলো, যদিও সেটা কঠিন। আজ যদি তুমি জীবনের একেবারে নিচে আছো বলে মনে করো, তাহলে এটাও ভাবো, নিচে থাকার একটা সুবিধা আছে। এখান থেকে উপরে ওঠা ছাড়া আর কোনো পথ নেই। তুমি যত নিচে গিয়েছ ততটাই উঁচুতে উঠতে পারবে, কারণ তুমি এখন ব্যথা চেনো, তুমি এখন অপমান চেনো, তুমি এখন প্রত্যাখ্যান চেনো। এই অভিজ্ঞতাগুলোই তোমাকে এমন মানুষ বানাবে যে একদিন সাফল্য পেলে অহংকার করবে না, অন্যের কষ্ট বুঝবে। ধৈর্য খুব কঠিন একটা গুণ। অপেক্ষা করতে কারো ভালো লাগে না। আমরা তাড়াতাড়ি ফল চাই, তাড়াতাড়ি পরিবর্তন চাই, কিন্তু কৃষ্ণের শিক্ষা আমাদের মনে করিয়ে দেয়, সময়ের নিজস্ব গতি আছে। তুমি যদি প্রতিদিন একটু একটু করে উন্নতি করো, সেটাই যথেষ্ট। বড় পরিবর্তন হঠাৎ হয় না, ছোট ছোট পরিবর্তনের জমাট ফলই একদিন বড় সাফল্য হয়ে দাঁড়ায়। আর একটা কথা, নিজের সঙ্গে কথা বলা শিখো। যখন চারপাশে কেউ থাকবে না, তখন তোমার নিজের ভেতরের কণ্ঠটাই তোমাকে বাঁচাবে। সেই কণ্ঠ যেন তোমাকে অপমান না করে, যেন তোমাকে বলে, আমি আছি, আমি পারব। নিজের সবচেয়ে বড় সমর্থক হও। যদি তুমি নিজেই নিজের বিরুদ্ধে দাঁড়াও, তাহলে পৃথিবীকে দোষ দিয়ে লাভ নেই।
কৃষ্ণ আমাদের শিখিয়েছেন ভেতরের স্থিরতা। বাইরের ঝড় থামানো সবসময় সম্ভব নয়, কিন্তু ভেতরের ঝড় থামানো সম্ভব। তোমার চারপাশে সমস্যা থাকতেই পারে, অর্থের টান, সম্পর্কের জটিলতা, কাজের চাপ, কিন্তু ভেতরে যদি একটা শান্ত জায়গা তৈরি করতে পারো, তাহলে বাইরের ঝড় তোমাকে ভাসিয়ে নিয়ে যেতে পারবে না। প্রতিদিন একটু সময় নিজের জন্য রাখো। নিজের শ্বাস প্রশ্বাসের দিকে খেয়াল করো। নিজের মনে বলো, সব ঠিক হয়ে যাবে। মনে রেখো, তুমি আজ যে অবস্থায় আছো সেটা স্থায়ী নয়। সুখ যেমন চিরস্থায়ী নয়, দুঃখ নয়। আজকের ব্যথা চিরকাল থাকবে না। তাই দুঃখের সময় নিজেকে শেষ ভেবে বসে থেকো না। জীবন বদলায়, পরিস্থিতি বদলায়, মানুষ বদলায়, আর তুমি তো বদলাচ্ছই, প্রতিদিন একটু একটু করে। যখন খুব ভেঙে পড়বে, তখন এই কথাগুলো মনে করবে, তুমি হারার জন্য জন্মাওনি, তুমি লড়ার জন্য জন্মেছ। তোমার গল্প এখনো শেষ হয়নি। হয়তো এখন গল্পের কঠিন অধ্যায় চলছে, কিন্তু বই এখানেই শেষ নয়। সামনে আরও পৃষ্ঠা আছে, আরও সুযোগ আছে, আরও আলো আছে। তাই আজ একটা সিদ্ধান্ত নাও, পরিস্থিতি যেমনই হোক, তুমি নিজের দায়িত্ব থেকে পিছিয়ে যাবে না। তুমি চেষ্টা করা বন্ধ করবে না। তুমি নিজেকে ছোট ভাবা বন্ধ করবে। তুমি অন্যের কথায় নিজের মূল্য নির্ধারণ করবে না। তুমি প্রতিদিন একটু একটু করে নিজের স্বপ্নের দিকে এগিয়ে যাবে। হয়তো পথটা সহজ হবে না, কিন্তু সহজ পথ সবসময় সঠিক পথ নয়। কঠিন পথেই মানুষকে তৈরি করে, আর তুমি তৈরি হচ্ছ, হয়তো ধীরে, হয়তো ব্যথা নিয়ে, কিন্তু তুমি তৈরি হচ্ছ। শেষে আবার বলি, হাল ছাড়বে না। যতবার পড়বে ততবার উঠবে, যতবার হারবে ততবার শিখবে। কর্ম তোমার হাতে, ফল তার হাতে। ধৈর্য ধরো, নিজের উপর বিশ্বাস রাখো, আর কখনো ভুলে যেও না, তুমি যতটা ভাবছ তার থেকেও অনেক বেশি শক্ত, অনেক বেশি গভীর, অনেক বেশি সম্ভাবনাময়। তোমার ভিতরে এমন একটা আলো আছে যা এখন হয়তো ক্ষীণ, কিন্তু নিভে যায়নি। সেই আলোকে জ্বালিয়ে রাখো, একদিন সেই আলোই তোমার পথ আলোকিত করবে। আজ যদি এই কথাগুলো তোমার হৃদয়ে একটু আগুন জ্বালিয়ে দেয়, যদি মনে হয় তুমি আর ভাঙতে চাও না, তুমি উঠতে চাও, তাহলে এখানেই থেমে থেকো না। কমেন্টে লিখে দাও, আমি উঠব, আমি লড়ব, আমি জিতব।
মনে রেখো, আজ থেকে তুমি আর সাধারণ নও, আজ থেকে তুমি একজন যোদ্ধা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।